বহিষ্কার ইব্রাহিম ভাইয়ের বহিষ্কার, ইব্রাহিম ভাইয়ের বহিষ্কার। দুর্দিনে তাকে পাই।
বহিষ্কার প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই। ইব্রাহিম ভাইয়ের বহিষ্কার প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই, বাতিল চাই। ইব্রাহিম ভাইয়ের বহিষ্কার বাতিল চাই, বাতিল চাই। ইব্রাহিম ভাইয়ের বহিষ্কার বাতিল চাই, বাতিল চাই। ইব্রাহিম ভাইয়ের বহিষ্কার, ইব্রাহিম ভাইয়ের বহিষ্কার। লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, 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 জেগেছে, জেগেছে, চট্টবাসী জেগেছে, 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 চট্টবাসী জেগেছে। তোমার ভাই, আমরা তোমার বলি নাই, রাজপথের ভাই, আমরা তোমার বলি নাই, রাজপথের ভাই, আমরা তোমার বলি নাই, আন্দোলনের ভাই, আমরা তোমার বলি নাই। হবে না ইব্রাহিমের বহিষ্কার, ইব্রাহিমের বহিষ্কার মানি না, মানব না, মিথ্যা বহিষ্কার।
বড় ছোট সবার কাছে আমাদের সালাম। আমি ইব্রাহিম ভাই, হাফেজ ভাই, আমাগো জনগণের সাথী। দীর্ঘদিন ইব্রাহিম ভাই আমার জনগণের ছোট বড় সবার সাথী। তের মতন একটা ভালো লোক এই দেশে চাচড়া এলাকার নাই তজুমদ্দির মধ্যে। সে জনগণের পাশে আবাদে বিপদে দুঃখে সুখে দ্বারা আমরা গরিবের দিকে তার নেগা। যে যেদিনকে গন্ডগোল পরিশোধ হয়েছে এই সেদিন ইব্রাহিম হাওলাদার ঢাকা আসিল, মহিলারা মহিলারা গন্ডগোল করছে, ইব্রাহিম হাওলাদার আসিল না। তাহলে তার বিনা দোষে বিনা অপরাধে তারে কেন এই যে আওয়ামী লীগের নেতা ফেতা জনগণেরা বুদ্ধি দি মালকারে কেস করাইলো? আমরা এটার বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
জানি না বিএনপি সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম হাওলাদারকে কিছু আওয়ামী লীগ ফ্যাসিবাদীর লোকজন ষড়যন্ত্রমূলক কিছু ভুল মিথ্যা ষড়যন্ত্রমূলক কিছু তথ্য দিয়ে কেন্দ্রে দিয়ে আমাদের ইব্রাহিম হাওলাদারকে বহিষ্কার করা হচ্ছে। আজকে আমরা আমাদের কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের কেন্দ্রের কেন্দ্রের সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলতে চাই যে আমাদের এই বহিষ্কার আদেশ তদন্ত করে অবিলম্বে আমাদের সেক্রেটারি পদ ইব্রাহিম হাওলাদার সেক্রেটারি তাকে ফিরে দেওয়া হোক।
ওই দিন ইব্রাহিম হাওলাদার ঢাকা ব্যবসায়িক কাজে ঢাকায় ছিল, উনি দেশেও ছিল না, উনি এটার সাথে কোনো ইনভলভ নাই। এবং এখানে উপস্থিত ক্ষেত্রে মহিলারা ছিল, সেখানে মহিলাকে আইডেন্টি কার্ড ছিঁড়ে ফেলছে। এই মহিলা ধরেন মহিলারা মহিলারা ধরা হয়েছে। এখন আওয়ামী লীগের কিছু কুচক্রী মহল এবং হাইব্রিড নেতা এবং আমাদের নেতার সম্মান ক্ষুণ্ণ করার জন্য, মেজর হাফিজের সম্মান ক্ষুণ্ণ করার জন্য এক ধরনের আওয়ামী লীগের কুচক্রী মহল এই ধরনের পরিকল্পনা করে এই কাজটা করছে। এবং ইব্রাহিম হাওলাদার অবৈধ যে বহিষ্কার প্রত্যাহারের আবেদন করছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে সম্মান জানায় বলতেছি এবং তারেক জিয়ার প্রতি আমাদের সম্মান আর ওনার প্রতি জানায়া আমরা এই বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
গতদিন এই সতেরো বছর আমার পাও কাটার পর থেকে ইব্রাহিম হাওলাদার সমস্ত খরচ আমাদের খরচ চালাইছে, আমাদের বাড়িতে চাউল ডাল বাড়িতে সে পাঠাইছে। এখন ইব্রাহিম হাওলাদারকে বহিষ্কার করছে, এই বহিষ্কার আমরা মানবো না আর মানবো না। আমরা ইব্রাহিম হাওলাদারকে আমরা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা চাচড়াবাসী সকলে অবগত আছেন, গত চার সাত দু হাজার পঁচিশ তারিখে চাচড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম হাওলাদারকে দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তার নামে অভিযোগ দেওয়া হয়েছিল চাচড়া ইউনিয়ন বিএনপির একজন মহিলা সদস্য মালেকা মেম্বারকে মারধরের অভিযোগ আনা হয়েছে। আসলে এটি একটি মিথ্যা ভিত্তিহীন অভিযোগ। যে তারিখে মালেকা মেম্বারের সাথে চাচড়া ইউনিয়নে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, ওই তারিখে আমাদের নেতা জনাব ইব্রাহিম হাওলাদার সাহেব তিনি আমাদের মাঝে ভোলা জেলায় উপস্থিত ছিলেন না, তিনি তার ব্যবসায়িক কাজের জন্য ঢাকায় অবস্থান করেছেন। ঠিক। চাচড়া ইউনিয়নের একটি হাইব্রিড বিএনপি দল, একটি কুচক্রী মহল, যারা দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের এজেন্ডা হিসেবে চাচড়া ইউনিয়নে কাজ করে গেছেন, তারা আমাদের নেতা জনাব ইব্রাহিম হাওলাদার সাহেবকে আমাদের মাঝ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি ষড়যন্ত্রমূলক তারা একটি ষড়যন্ত্র করে আমাদের নেতার বিরুদ্ধে এই মিথ্যা অপবাদ চালিয়েছে। গত চার তারিখে আমাদের নেতাকে বিনা নোটিশে বিনা তদন্তে এই বহিষ্কার আমাদের চাচড়া আপামর সাধারণ জনতা এটা মেনে নিতে পারেনি। আজকে চাচড়া ইউনিয়ন পরিষদের মাঠে তারা বিক্ষোভে নেমেছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের নেতা জনাব ইব্রাহিম হাওলাদার সাহেবকে তার সাধারণ সম্পাদক পদে পুনর্বহাল করা না হয়, ততক্ষণ পর্যন্ত চাচড়া ইউনিয়নবাসীর এই আন্দোলন, এই অবরোধ বিক্ষোভ মিছিল অব্যাহত থাকবে ইনশাল্লাহ।